বন্ধুরা, আজ নিয়ে চলে এলাম মটর ডাল দিয়ে লাউ শাক। এটা কিভাবে বানালাম দেখো বন্ধুরা, আর এইভাবে করলে খুবই টেস্টি হয়। আমার মতো করে দেখো, তোমাদেরও খুব খুবই ভালো লাগবে। আর এটা কিভাবে বানালাম পরে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। Welcome back to my channel Purabi Lifestyle. আমি পূরবী, তোমাদের কাছে মটর ডাল লাউ শাক দিয়ে মটর ডালের রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখতে থাকো এটা আমি কিভাবে করছি। দেখো, প্রথমে আমি মটর ডালটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এটাকে আমি কুকারে দিয়ে দিচ্ছি, দুটো সিটি দিয়ে নেব। আর এদিকে নিলাম লাউ শাক নিয়েছি, আর এদিকে আলু বেগুন নিয়েছি। চলো এটা কিভাবে রান্না করছি দেখতে থাকো। এই রান্নাটা খুবই সুস্বাদু হয়, খুবই টেস্টি হয়। তো এবারে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিলাম। আর এই মটর ডালটা পাঁচ ফোড়নে ভালো লাগে, পাঁচ ফোড়ন এক স্পুন দিলাম। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে লাউ শাকগুলো রেখেছিলাম, দিয়ে দিলাম। এই মটর ডাল দিয়ে লাউ শাকটা এইভাবে করলে খেতে খুবই টেস্টি হয়। বন্ধুরা, তোমরা একবার করে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। আমি লাউ শাকটাকে নাবিয়ে নিয়েছি, নিয়ে এবারে ওই কড়াইতে আর একটু তেল দিলাম, দিয়ে আমি এখানে আলু আর বেগুনটাকে রেখেছিলাম, দিয়ে দিলাম। এটাকে আমি ভেজে নেব। এতে পরিমাণ মতো লবণ দেব। আলু বেগুনটা আমি ভাজা হয়ে গেছে। এবারে আমি যে লাউ শাক মানে লাউ শাকটাকে আমি ফোড়ন দিয়ে রেখেছিলাম, ওটাকে আমি দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে এক স্পুন হলুদ গুঁড়ো, এক স্পুন জিরে গুঁড়ো, এক স্পুন ধনিয়া গুঁড়ো আর এক স্পুন আদার পেস্ট আর কাঁচা লঙ্কা আমি এটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এটা ভালো করে আমি রান্না করে নেব। যতক্ষণ না আমার লাউ শাকটা সেদ্ধ হয় ততক্ষণ আমি এটাকে রান্না করে নেব। তো পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। আমার লাউ শাকটা সেদ্ধ হয়ে গেছে। এটাকে বেশি সেদ্ধ করব না, বেশি সেদ্ধ করলে টক হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবারে আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা মটর ডালটা আমি দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরাও এইভাবে একবার করে অন্তত খেয়ে দেখো আর কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এটাকে আমি দু মিনিট আরও রান্না করে নেব। দু মিনিট পর ফিরে এসেছি, দেখো। এবারে আমি যে যেরকম পরিমাণ ডালটার ঘনত্ব খেতে চাও সেইভাবে জল দেবে। আমি এর মধ্যে এবারে জল দিয়ে দেব। দিয়ে আরও এটাকে ভালো করে আমি ভালো করে মিশিয়ে নেব, নিয়ে আরও রান্না করে নেব। দেখতে থাকো। আমার লাউডা লাউ শাকটা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে মিষ্টি দিয়ে দিচ্ছি। তোমরা যেভাবে মিষ্টি খেতে চাও নুন মিষ্টি দেখে দেবে। আমার মটর ডাল দিয়ে লাউ শাকটা সম্পূর্ণ রেডি। তো বন্ধুরা, মটর ডাল দিয়ে লাউ শাকটা সম্পূর্ণ রেডি। তো আমার এই রেসিপির ভিডিওটা যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে থাকে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও যাতে নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো রেসিপির ভিডিওটা যদি তাদের কাছে ভালো লাগে তো বন্ধুরা আমার ফেসবুক পেজটাকে প্লিজ প্লিজ ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।